আসসালামু আলাইকুম। আজ আমি গ্রামের বাসায় এসেছি। এখানে এসে আমি আর তোমার নাম কি?
অর্ণ ইসলাম।
অর্ণ ইসলাম। তো আমরা দুজনে এসেছি মাঠ ঘুরতে। মাঠে এসে দেখেছি এখানে কিছু মানুষ এই ভাতি শাক তুলতেছে। তো ভাতি শাক সম্পর্কে আজকে কিছু বলতে চাই। ভাতি শাক আসলে আমাদের গ্রাম অঞ্চলে শীতের একটি খুব নাম করা এবং প্রশংসনীয় একটি শাক। এই শাকে তো ভাতি শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং ঔষধি গুণাগুণ। ভাতি শাকে আছে potassium, iron, folic acid, antibacterial উপাদান, যা হজম শক্তি বাড়ায়, রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। পুরাতন আমাশয়ের মতো রোগে যারা ভুগছেন তাদের জন্য এই শাক খুবই উপকারী। পটাশিয়াম ও সোডিয়াম থাকা এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে। ভিটামিনের স্বাভাবিক দৃষ্টিশক্তি প্রতিষেধক সিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, হার্টের জন্য উপকারী। বৈদশা রক্ত পরিশোধক হিসেবে কাজ করে। ক্যালসিয়াম, লোহা, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ খনিজ উপাদান আছে এই শাকে। ভাতি শাক প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ। এখানে ভিটামিন বি আছে, যা ত্বকের চুলকানি সব বিভিন্ন রোগের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এ শাকে হিমোগ্লোবিন স্তর খুব উন্নত করে। আমার কাছে শাকটি খুব ভালো লাগে, যদি এখন পাওয়া যায় না। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন।